হ্যালো, হ্যাঁ তুমি কই? হ্যাঁ বাড়িতে আমি এসে পড়ছি। হ্যাঁ আম্মু আব্বু সবাই মিলে বিয়ে ঠিক করে ফেলছে। ওই যে ওদিন ঘুরতে আসছিলাম না, ওই জায়গাতে বসে রয়েছি। ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আসো। ঠিক আছে।
হ্যাঁ, তুমি বাসা থেকে আসা পড়ছো, তো তুমি আমাকে একটা ফোন দিবা না? ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা আসা পড়ছো তো পড়ছোই। আচ্ছা আমি আসতেছি, তুমি কোথায়? ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি এখানে বসো, আমি আসতেছি। হ্যাঁ 2 মিনিট লাগবে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি আসতেছি এখনই। আচ্ছা
তুমি আসছো?
হ্যাঁ আসছি তো। আচ্ছা তুমি যে বাসা থেকে আসা পড়ছো, তো তুমি আমার আগে একটা ফোন দিয়ে বলবা না?
দেই না, আগে বলে নাই তো। রাত্রে সবাই আসছে, আইসে হাইলে তারপরে বিয়ে আলোচনা করতেছে। তারপরে আমি বাইরে বাইরে শুনি যে না আব্বু আম্মু আমার বিয়ে ঠিক করে ফেলছে।
আচ্ছা এখন যে তুমি যে বাসা থেকে বার হয়ে এসে পড়ছো, তোমার আব্বু আম্মু জানে না, তো তোমার ওরা পিছাবে না?
বিশা, আমি তো তোমারে ভালোবাসি।
তো ভালোবাসা ঠিক আছে, তাহলে তুমি বাসা থেকে পলে আসা দরকার আছে? তুমি ভালোবাসা তোমার আব্বু আম্মুকে বলতে পারলা না?
বলছি, ওরা শুনে না কথা। ওরা বলে কি ওদের পছন্দতে আমার বিয়া দিবে।
আচ্ছা দেখো, এখন তো তুমি আয়সা পড়ছো, আমার তো মনে করো যে আমি তো লেখাপড়া করতেছি, এখন মনে করো আমার বাসাতে তো মনে করো যে তোমার মাইনা নিবে। এখন আমি যদি লেখাপড়া শেষ না করি, আমি তো বলছি তুমি কিছুদিন একটু তাদেরকে ম্যানেজ করো, তাহলে আমি লেখাপড়া শেষ করে তারপরে তোমাকে নিয়ে আমি যাচ্ছি।
আমি কিভাবে ম্যানেজ করব? ম্যানেজ করতে পারতেছি না দেখি তো আমি বাসাতে এসে পড়ছি।
এখন দেখো, এখন যদি তোমাকে আমি বিয়ে করি তাহলে দেখো কত কি লাগবে, ঠিক আছে? একটা আসলে কি একটা সংসার করতে অনেক কিছু তো প্রয়োজন, টাকা পয়সা। এখন তোমার করো আমার হাত একেবারে খালি, আমি লেখাপড়া করি, আমার হাতে টাকা পয়সা আছে? এখন কেমনে কি করবো বলো দেখি। তুমি যে আশা করছো, তুমি আমাকে একটা ফোন দিয়ে আসবা না?
আমি আসি নাই কই, তুমি কই আসো না আসো, এই জন্য আর ফোন টোন দেই নাই।
এখন আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি আসছো, ঠিক আছে, আচ্ছা তাহলে তোমার আব্বু আম্মুর সাথে আমরা চলো যাই।
না আমি যাবো না, তুমি যাও, আমি যাবো না।
আরে বোকা, এটা বুঝতেছো না কেন? তোমার আব্বু আম্মুর সাথে আমি সামনে তোমার আব্বুর সামনে গিয়ে কথা বললা আমি কিছুদিন সময় চাবো, আমার সামনে পরীক্ষাটা, আমি পরীক্ষাটা শেষ করে।
না ওরা দিবে না, আমি যাবো না।
আরে বোকা, তুমি বুঝতেছো না কি? আমি কথা বলতে দাও, না দিলে তো পরেরটা পরে আমি এটা করবো না। আর আমি যাই গিয়ে তোমার আব্বু আম্মুর সাথে তোমাকে নিয়ে যাই। দেখো তোমাকে এত কষ্ট করে তোমার আব্বু আম্মু মানুষ করছে, এখন কি যদি তুমি এইভাবে এসে পড়তে তোমার আব্বু আম্মু কষ্ট পাবে না? তাহলে এতে ভালো হয়েছে কি, চলো আমরা যাই দুজন গিয়ে দেখি তোমার আব্বু আম্মুকে বুঝে বলি যে আমরা আচ্ছা শোনো, তোমার আব্বু আম্মুকে বুঝে বললে অবশ্যই তারা বুঝবে, তারা অবশ্যই তো আমাদের গুরুজন, অবশ্যই তো বুঝবে, বুঝবে না? তো চলো আমরা যাই।
এই শোনো, ওরা যদি না মানে তাহলে আমি তো সত্যিই মারা যাবো।
আরে বোকা, তোমার কিচ্ছু হবে না, তুমি কি তুমি আমি আসি না, আসো, আমি একটা ম্যানেজ করবো, চলো আসো আমার সাথে আসো।